Follow and subscribe for more updates.
ও বোধহয় এই রূপ দেখে ঘাবড়ে গেল, কিছু বলতে গিয়েও থেমে যায়। আশেপাশে তাকিয়ে দেখি ছোট ছোট ফুলের ঝাড় জ্বলজ্বল করছে। এত ছোট ছোট নানা রঙের ফুল কবে এলো আমার বাগানে? একেবারে গাছ আলো করে থোকায় থোকায় ফুটে আছে। মনের ভেতরে সন্দেহ আর আশঙ্কা একসঙ্গে দানবের মতো দাপাতে শুরু করে। ওগুলো কি কি বলা যায় না, কিচ্ছু বলা যায় না। ও ফুল যে কোনো জায়গায় যে কোনো রঙে ছদ্মবেশে ফুটে থাকতে পারে। না, ফুল চাই না আমি। এ বাগানে কোনো ফুল থাকবে না, কোনো ফুল কোনো গাছ নয়, বরং বাগানটাই দরকার নেই, বাগানটাই থাকবে না। ওরাও সব উড়িয়ে দাও, কিচ্ছু দরকার নেই। নিজের প্রাণের চেয়ে বেশি কিচ্ছু না, কোনো সৌন্দর্য কোনো সৌরভ কিচ্ছু না। ধ্বংস হোক, ধ্বংস হোক সব। প্রতাপকে দিয়ে কাজটা করালাম না, বলা যায় না হয়তো মায়ায় পড়ে একটা দুটো গাছ রেখে দেবে, তাই নিজের হাতে এক এক করে সব ধ্বংস করলাম। আমার বাগান নিমিষের মধ্যে ধ্বংসপ্রাপ্ত হিরোশিমা নাগাসাকির মতো ধ্বংসস্তূপে পরিণত হলো। যে গাছগুলোকে নিজেই এনেছিলাম, সাজিয়ে তুলেছিলাম বাগানে, সেই গাছগুলোকে নির্মম হাতে তুলে ফেলে দিলাম। ফুল বড় ভালোবাসতাম আমি, আজ সবচেয়ে বেশি ভয় পাই এই ফুলকেই। ঘেন্না করি, ঘেন্না করি। বিকেলের দিকে ভিজিটিং আওয়ারে আর একবার দেখে এলাম দুই বৈজ্ঞানিককে। অবস্থার উন্নতি কিছুই হয়নি, বরং ইন্টেন্সিভ কেয়ারে ডাক্তারদের ব্যস্ততা দেখে মনে হলো আজ বোধহয় দুজনেরই অবস্থা খারাপ। আমরা আজ আর ভেতরে ঢোকার অনুমতি পেলাম না। বাইরে দাঁড়িয়েই জানলার কাঁচ দিয়ে দেখলাম মৃত্যুশয্যায় শায়িত দুই বৈজ্ঞানিককে। ডক্টর হিঙ্গরানির ছেলে বিদেশে থাকে, খবর পেয়েছে, কিন্তু এসে পৌঁছতে পারেনি। ডক্টর বসু স্ত্রী আমার পাশেই দাঁড়িয়ে আছেন। কত রাত ঘুমোয়নি কে জানে, চোখের তলায় কালি পড়েছে। তার দিকে তাকাতেও পারছিলাম না, কথা বলার সাহসও ছিল না। ডিফেন্স মিনিস্ট্রির একজন হোমরা চোমরা এসেছিল আজ। গম্ভীর মুখ করে বাইরে থেকে ব্যাপারটা দেখে গেলেন। তার মুখে একটা নিরাশার ছাপ লক্ষ্য করছিলাম। সেটা আবিষ্কারটা হাতছাড়া হয়ে যাওয়ার জন্য না দুই বৈজ্ঞানিকের অবস্থা দেখে, সেই জানে। গোটা ভিজিটিং আওয়ারটাই বাইরে দাঁড়িয়ে কেটে গেল। বিকেলবেলা ফিরে এলাম বাড়িতে। বাগানের জায়গায় এখন মরুভূমির মতো নিষ্ফলা এক টুকরো জমি খাঁ খাঁ করছে। অন্য সময় হলে বুকের ভেতরটা হু হু করে উঠত, কিন্তু আজ আমি নিষ্ঠুর, ভীষণ নিষ্ঠুর।
স্নায়ুর ওপর দিয়ে ভীষণ চাপ যাচ্ছিল। এক প্যাক হুইস্কি তৈরি করতে করতেই অনুভব করলাম গোলাপের গন্ধ আসছে। সারা ঘরে যেন হালকা গোলাপের গন্ধ ছড়িয়ে আছে। কিছুক্ষণের জন্য যেন হৃৎপিণ্ডটা স্তব্ধ হয়ে গেল। গোলাপের গন্ধ কোথা দিয়ে আসছে? বাগানের ত্রিসীমানার আগেই কোনো গোলাপ গাছ ছিল না, এখন তো বাগানটাই নেই, তবে গোলাপ কোথা দিয়ে এলো? হঠাৎ বুঝতে পারলাম শরীরটা খারাপ লাগছে, হার্টবিট বেড়ে গেছে, আমার গোলাপের গন্ধে অ্যালার্জি। আমার ড্রয়ারেই সব সময় নেস্টোমিফিন রাখা থাকে, অ্যালার্জির ওষুধ। ফয়েল থেকে বের করে একটা খেয়ে নিলাম। গোলাপের গন্ধটা তাড়ানো দরকার। কোথা থেকে আসছে কে জানে। জানলা দরজা বন্ধ করে রুম ফ্রেশনার ছড়িয়ে দিই চতুর্দিকে। মদন আজ সকালেই এই নতুন রুম ফ্রেশনারটা দোকান থেকে নিয়ে এসেছে বোধহয়। সব কাজ শেষ করে নিশ্চিন্ত হয়ে ফের কাজে লেগে যাই। ল্যাব থেকে আনা কাগজগুলো খুব মন দিয়ে পড়তে শুরু করি। আদরকারি কাগজপত্রই বেশি। ক্যামোফ্লেজিয়ার কয়েক কোটি টাকার ইন্স্যুরেন্স আছে, তার কাগজপত্র, ডিফেন্সের চিঠি, কিছু কেমিক্যাল কেনার রসিদের কপি, অ্যাকোনিটামের কেনার রসিদ। দেখতে দেখতেই চোখে পড়ল একটা কাগজে কি যেন হিজিবিজি লেখা। কোনো সন্দেহ নেই যে এটা ডক্টর হিঙ্গরানির হাতের লেখা। তার মতো দুর্বোধ্য হিব্রুর মতো হাতের লেখা আর কারোর নেই। কিন্তু এসব কি হিজিবিজি এঁকেছে? দেখে দেখে মনে হচ্ছে একটা প্ল্যানিং, ডিএনএ কোডের প্ল্যানিং। উত্তেজনায় শরীর টান টান হয়ে উঠল। এই তবে ক্যামোফ্লেজের ডিএনএ কোডের ছবি? এত খোঁজাখুঁজির পর শেষ পর্যন্ত পাওয়া গেল। কিন্তু এ কি, এর মধ্যে অ্যাকোনিটামের ডিএনএ তো দেখছি না, বরং কিছু সাপের বিষের সাইকেন দেখা যাচ্ছে। ক্যামোফ্লেজিয়া সাপের বিষের তৈরি? ডক্টর হিঙ্গরানি কি তবে ভুল বলেছিলেন বা চেপে গিয়েছিলেন আমাদের কাছে আসল সত্যিটা? আমি ভালো করে কাগজটা দেখতে চাইছিলাম, কিন্তু ক্রমশই শরীরটা কেমন যেন অবসন্ন হয়ে আসছে। গোলাপের গন্ধটা আরও তীব্র। ভীষণ অসুস্থ মনে হচ্ছে নিজেকে। চোখে ঝাপসা দেখছি, বুক ধড়ফড় করছে। সব দল দরজা জানলা বন্ধ, তবে গোলাপের গন্ধ আসছে কোথা দিয়ে? মদন কি ঘরে কোথাও গোলাপ এনে রেখেছে নাকি? আমি হুইস্কির গ্লাসে কয়েকটা উত্তেজিত চুমুক লাগাই, তারপর তারপর ফয়েল থেকে আরও কয়েকটা নেস্টোমিফিন বের করে টপাটপ খেয়ে ফেলি। অ্যালার্জিটা ক্রমশই বাড়ছে। দেখতে হবে গোলাপ কোথায় রাখা আছে।
অদ্ভুত ব্যাপার, সমস্ত ঘর খুঁজেও কোথাও গোলাপের একটা পাপড়ি তো দূরের কথা, একটা কাঁটা নজরে এলো না। কোথাও গোলাপ নেই এই বাড়িতে। তবে এবার একটা আশঙ্কা মনের মধ্যে চেপে বসলো, ক্যামোফ্লেজিয়ার গন্ধ কি তবে গোলাপের মতো? ক্রমশই মনে হচ্ছে বুকের ওপর কিসের যেন একটা ভয়ানক চাপ। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছে। আমি জোরে জোরে শ্বাস নিতে শুরু করি, কিন্তু পারছি না। দেহ অবশ হয়ে আসছে, প্রচণ্ড বমি পাচ্ছে, দরদর করে ঘামছি। বুঝতে পারছি এ যাত্রায় বোধহয় আর বাঁচব না। নার্ভগুলো কাজ করা ছেড়ে দিয়েছে, বুকে ভীষণ কষ্ট। এ ক্যামোফ্লেজিয়ার সিম্পটম, নির্ঘাত ক্যামোফ্লেজিয়া। কিন্তু কোথায়? আমার বাগানে আর কোনো ফুল নেই, আশেপাশে কোনো ফুল চোখে পড়েনি। ভেবেছিলাম ক্যামোফ্লেজিয়াকে আমি অনেক দূরে ফেলে আসতে পেরেছি। আহ, অক্সিজেন, একটু অক্সিজেন। আমি ধরফর করছি একটু অক্সিজেনের জন্য। কি চোখ আস্তে আস্তে অন্ধকার নেমে আসছে। মৃত্যু যন্ত্রণা কাকে বলে বুঝতে পারছি, বুঝতে পারছি ক্যামোফ্লেজিয়া আমার খুব কাছেই আছে। জ্ঞান হারানোর আগে শুনতে পেলাম আমার মোবাইল ফোন বাজছে, বাজছে আমার খুব প্রিয় রিংটোন, কারেন কার্পেন্টারের গলা, just like me they want to be close to you. তারপরই সব অন্ধকার। মনে হচ্ছিল কোথাও একটা ভেসে বেড়াচ্ছি। না, এই জবরজং শরীরটা নিয়ে নয়, বরং বেশ সূক্ষ্ম একটা অস্তিত্ব টের পাচ্ছিলাম। এত হালকা নিজেকে কখনো মনে হয়নি, এত মুক্তও না। অনাবিল অন্ধকারের মধ্যে যেন সাঁতরে বেড়াচ্ছি। সাঁতরাতে সাঁতরাতে টের পেলাম যে শরীরটা হঠাৎ করে বড্ড ভারী হয়ে যাচ্ছে, আর অন্ধকারের মধ্যে কে আলো জ্বেলে দিল দুম করে। শান্ত নিস্তব্ধতা ভেঙে নানা রকম আওয়াজ কানে আসছে। দপ করে যেন চোখের সামনে লক্ষ হ্যালোজেন জ্বলে উঠল। জন্ম যন্ত্রণা যেন দ্বিতীয়বার অনুভব করলাম। মনে হচ্ছিল আমি কোনো গহ্বর থেকে বেরিয়ে এসেছি। চতুর্দিকে অনেক আওয়াজ, অনেক আলো আমার কষ্ট দিচ্ছে। অনুভূতিগুলো যেন একটা অদ্ভুত পীড়নের মতো দিয়ে যাচ্ছিল। কোনো মতে চোখ মেলে তাকাই, কে আমায় এমনভাবে বিরক্ত করছে, কেনই বা করছে? দিব্যি তো ছিলাম একা একা। কে? আলোর তীব্রতায় কিছুক্ষণের জন্য চোখ বুজে ফেলেছিলাম। আবার তাকানোর চেষ্টা করি। এত আলো, আমি কোথায়? অনুপম?
কেউ আমার নাম ধরে ডাকছে। আমার মুখের সামনে দুটো ঝুঁকে পড়া উদ্বিগ্ন মুখ। কে চিনতে পারলাম না। সব ঝাপসা। শরীরটাকে ভীষণ ভারী বলে মনে হচ্ছে। কোনো মতে উত্তর দিই, হুঁ। Thank god, জ্ঞান ফিরেছে। কে যেন সোল্লাসে চেঁচিয়ে ওঠে, ও ঈশ্বর, he is okay, he is gaining sense. ভীষণ ঘুম পাচ্ছিল। আস্তে আস্তে ঘুমটা যেন আমায় চেপে ধরল। আবার অন্ধকার। কতক্ষণ মরার মতো ঘুমিয়েছি জানি না। অনেকক্ষণ একটানা ঘুমানোর পর আস্তে আস্তে হুঁশ ফিরিয়ে পেলাম। এবার বুঝতে পারছি নার্সিংহোমে আছি, এটা আইসিইউ। আমার নাক থেকে বোধহয় সদ্যই অক্সিজেন মাস্ক খোলা হয়েছে। অনুপম, কেমন লাগছে এখন? পরিচিতি গলার স্বর শুনে ঘাড় ঘুরিয়ে পাশে তাকাই। যা দেখি তাতেই চক্ষু চড়ক গাছ। আমাকে রাখা হয়েছে ডক্টর হিঙ্গরানি ও ডক্টর বসুর নার্সিংহোমে, ইনফ্যাক্ট তাদেরই পাশে। বিস্ময়ের কথা এটা নয়, যা দেখে চমকে উঠলাম তা হলো উপরোক্ত দুজনেই আমার বিছানার পাশে বসে উদ্বিগ্ন দৃষ্টিতে তাকিয়ে আছেন আমার দিকে। বিস্ময়ের পরই অদ্ভুত আনন্দে মন ভরে গেল। পারেনি ক্যামোফ্লেজিয়া এই দুজনকে নিয়ে যেতে পারেনি। ক্যামোফ্লেজিয়া হেরে গেছে, হেরে গেছে, সৃষ্টি স্রষ্টাকে ধ্বংস করতে পারেনি। আমি প্রায় লাফ মেরে উঠে বসতে যাচ্ছিলাম, তার আগেই ডক্টর হিঙ্গরানি আমায় ধরে ফেলেছেন। সস্নেহে টেনে নিলেন বুকে। Welcome back Anupam. যা ভয় দেখিয়েছিলে, সাত দিন ধরে তোমার সেন্স ছিল না। এমন কাণ্ড একজন বিজ্ঞানী হয়ে করলে কি করে? আমি বলতে গেলাম ক্যামোফ্লেজিয়া। আমাকে থামিয়ে দিয়ে ডক্টর বসু বললেন, ক্যামোফ্লেজিয়া নয়, তোমার রোজ এসেন্সে অ্যালার্জি, তার সঙ্গে প্রচুর নিস্টোমিফিন খাওয়া এবং last but not the least সঙ্গে অ্যালকোহল। তুমি একটা বিজ্ঞানী অনুপম, তোমার মনে ছিল না যে নিস্টোমিফিন যতই নিরীহ অ্যালার্জির ওষুধ হোক না কেন অ্যালকোহলের সঙ্গে মিশলে মারাত্মক বিষ হয়ে দাঁড়ায়? কটা খেয়েছিলে ট্যাবলেট? মনে করার চেষ্টা করি, চার পাঁচটা হবেই।
Follow and subscribe for more updates.